সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেল আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা প্রতি সময় শুনি বিকাশের টাকা নিয়ে যায় কিংবা নগদের টাকা নিয়ে যায় কিংবা মেসেঞ্জারে আমাদের নক করে আমাদের কাছ থেকে বিকাশে টাকা নিয়ে যায় কোনো হ্যাকার। সেই কাজটা কি কতদিন চলবে এবং সেই কাজটার জন্য কি আমরা বারবারই শিকার হব, বারবারই প্রতারণার শিকার হব? এর জন্য কি আমাদের কোনো প্রতিকার নেই? হ্যাঁ, এইসব বিষয় থেকে আমরা কিভাবে মুক্তি পাই তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। যেমন ধরেন, মেসেঞ্জারে আপনার পরিচিত কেউ নক করলো এবং সে আপনাকে জানতে চাইলো আপনি কোথায় আছেন কিংবা আপনার কাছে কোনো নগদ টাকা আছে কিনা। আপনি সরাসরি তার নাম্বারে যদি আপনার মনে হয় সে আপনার রিলেটিভ বা কোনো ঘনিষ্ঠজন, তাহলে সরাসরি তার সাথে আপনি ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পর যদি সে আপনার সাথে কথা বলে, তখন আপনি তার ফেসও দেখতে পারবেন এবং তার কণ্ঠ শুনে বুঝতে পারবেন আসলে সে রিয়েল মানুষ কিনা, অর্থাৎ সত্যিকারের রিলেটিভটি আপনার কাছে টাকা চাইছে কিনা। অন্যথায় তার সাথে আপনি কোথায় আছেন কিংবা আপনার কোনো গোপনীয় তথ্য কিংবা আমার আপনার অর্থ সংক্রান্ত কোনো তথ্য তার সাথে শেয়ার করবেন না। আবার দেখা গেল আপনার মোবাইলে এস এম এস আসলো যে আপনার নামে একটা লটারি লাগছে কিংবা আপনার নামে কোনো কিছু উইনার ঘোষণা করা হয়েছে, আপনাকে একটা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। আপনি ভুলেও ওই নাম্বারে যোগাযোগ করবেন না। কারণ দেখেন, আপনাকে লটারি জিতিয়ে দেওয়া, আপনাকে কেউ কোনো গিফট দেওয়ার জন্য এই আধুনিক যুগে বা এই এত স্মার্ট যুগে কেউ বসে নেই। কাজেই ওই নাম্বারে আপনি কখনোই কোনো যোগাযোগ করবেন না। কারণ ওই নাম্বারে যোগাযোগ করা মানে কি, আপনাকে বুলিয়ে বালিয়ে আপনাকে বিভিন্ন তথ্য দিয়ে বিভ্রান্ত করে আপনাকে তাদের জালে ফাঁসিয়ে ফেলবে। আবার দেখা গেল বিভিন্ন সময় এস এম এস আসে যে আপনাকে বিভিন্ন চাকরি দেবে, আপনাকে বিভিন্ন ধরনের অফার দেবে, আপনাকে নিচে একটা লিঙ্ক দিয়ে থাকে, আপনাকে ওই লিঙ্কে যোগাযোগ করতে বলা হয়। অবশ্যই আপনারা না জেনে ওই লিঙ্কে আপনারা কখনোই প্রবেশ করবেন না। কারণ ওই লিঙ্কে প্রবেশ করা মানে কি, আপনাকে একটার পর একটা গেম খেলিয়ে কিংবা আপনাকে বিভিন্ন তথ্যের জালে ফাঁসিয়ে আপনাকে একসময় তাদের যে টার্গেট, অর্থাৎ সেই টার্গেটের জন্য আপনাকে চূড়ান্ত শিকারটা করে ফেলবে। এবং সব শেষে আপনি সব হারিয়ে আপনি যখন অসহায় হয়ে থাকবে তখন আপনার পাশে আর কেউ থাকবে না। কাজেই আপনি নিজে সাবধান হয়ে যান এবং আপনি প্রতারণা থেকে নিজেই মুক্ত থাকুন। আবার এমনও দেখা গেল আপনার নামে বিভিন্ন ধরনের ছবি খুব সুন্দর করে এডিটিং এডিটিং করে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে বিভিন্ন অভিনন্দন জানানো হয়। আপনারা এইসব সফটওয়্যারেও না জেনে নিজের ছবি সুন্দর করার জন্য, নিজের ভবিষ্যৎ দেখার জন্য, নিজের ভাগ্যরাশি দেখার জন্য, নিজের কর্মব্যবস্থা দেখার জন্য, নিজের চরিত্র দেখার জন্য ওই অ্যাপসের উপর নির্ভর করে আপনাকে না জেনে কোনো অ্যাপসে আপনাকে ক্লিক করার কোনো প্রয়োজন নেই।
কারণ আপনার চরিত্র কেমন, আপনার ভাগ্য কেমন, আপনার কর্মদক্ষতা কেমন, আপনি কেমন মানুষ, কেমন ব্যক্তিত্ব ধারণ করেন তা আপনি তো ভালো করেই জানেন। আপনার সম্পর্কে জানার জন্য কেন আপনি একটি অ্যাপসের উপর, কেন আপনি একটি সফটওয়্যারের উপর, কেন আপনি অজানা কোনো এই ডিজিটাল যুগের একটি ফাঁদে পা দিবেন এবং নিজের বিপদটা নিজেই ডেকে আনবেন? কাজেই আপনি সাবধান হন এবং আপনার ভবিষ্যৎ এবং আপনার সম্পদ এবং আপনার সুনিশ্চিত আগামীগুলো নিরাপদ থাকবে। তারপর বিভিন্ন সময় মেসেঞ্জারে বিভিন্ন জনে নক করলো, আপনি না জেনেই একটা উত্তর দিয়ে দিলেন, আপনাকে একটা না একটা উত্তর আপনাকে ফাঁসিয়ে ফেলবেই তারা। এবং তারা এতটাই দক্ষ আপনি বুঝতেই পারবেন না আপনার কাছ থেকে আপনার এনআইডির তথ্য, আপনার জন্ম তারিখের তথ্য, আপনার মা বাবার তথ্য, আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য, আপনার সন্তানের তথ্য, বিভিন্ন তথ্য নিয়ে যাচ্ছে, আপনি জানেনই না। আবার আমাদের এমনও হয় আমরা ফেসবুকে কিংবা মেসেঞ্জারে কিংবা ইউটিউবে কিংবা কোথায়ও আমরা গোপনীয় তথ্য শেয়ার করে থাকি। যেমন আমার ছেলে ভালো রেজাল্ট করলো বা মেয়ে ভালো রেজাল্ট করলো, আমার ভাই বা বোন ভালো রেজাল্ট করলো, কিংবা আমি কোনো ভালো কিছু করলাম, আমার গোপনীয় তথ্যগুলো আমি এখানে শেয়ার করে দিই। কাজেই এই যে আমি তথ্যটা শেয়ার করে দিলাম, কাজেই এই তথ্য শেয়ার করা মানে কি আমার বিপদ আমি নিজেই ডেকে নিয়ে আসলাম। আপনার তথ্যই আরেকজনে নিয়ে একটা আইডি খুলতে পারবে, আপনার তথ্য নিয়েই আরেকজন একটা কুচক্রী মহল আপনার বিভিন্ন সাইটে ভিজিট করে আপনার তথ্য দিয়েই সে বিভিন্ন গোপনীয় কাজ হাসিল করতে পারে। কাজে আপনি বিভিন্ন ধরনের গোপনীয় তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন এবং আপনি সচেতন হন আর লোভটাকে কন্ট্রোল করুন। আপনি মাথায় রাখবেন, এই একবিংশ শতাব্দীর যুগে কখনোই আপনার নামে কোনো লটারিও লাগবে না, আর আপনার নামে কোনো টাকাও বাতাসে চলে আসবে না। যা অর্জন করতে হবে পরিশ্রম করে অর্জন করতে হবে, নিজের মেধা, বুদ্ধি আর শ্রম দিয়ে, তাহলে আপনার সামনের দিনগুলো সুন্দর হবে। তাই প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাই।